জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে আপনি আমাদের অনুষ্ঠানে বলতেছিলেন, কিন্তু সম্প্রতি আপনি বলেছেন যে বিচারে যে ন্যূনতম গ্রহণযোগ্য মান সে ব্যাপারে কোনো প্রকার আপোষ করা যাবে না। আপনি নিজের ইউটিউব চ্যানেলে, যেটাতে আপনি পডকাস্ট করতেছেন এখানে, সেখানে আবার বলছেন যে আদালত পাড়ায় নতুন চেহারায় মাস্তানি শুরু হয়েছে, মামলাতে নিজের মতো করে রায় দেওয়ার জন্য বিচারপতি ও বিপক্ষের আইনজীবীদের হেনস্থা করার সকল অপচেষ্টা চলমান। আপনার অভিযোগ মতো অপচেষ্টা যদি সফল হয় তাহলে ন্যায় বিচার হবে এমন আস্থা কি রাখা যায়? আসলে এই প্রশ্নটা উঠতেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে যারা নিয়োগ পেয়েছেন তারা প্রায় সবাই আগের আমলে ছিলেন আসামি পক্ষের আইনজীবী। এতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রসঙ্গ বারবারই আসছে। বেশ ফুয়াদ, আমরা একটু আপনার থেকে কম্প্রিহেন্সিভ দুই মিনিট একটু শুনতে চাই।
একটা বিষয় হচ্ছে ওই বিভিন্ন আইনজীবীরা যে মাস্তানি করছেন, ওটা আমি আইসিটির ব্যাপারে বলি নাই, ওটা সুপ্রিম কোর্টের অ্যাভারেজ প্র্যাকটিসের কথা বলছি। এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা আইনজীবীরা আছেন তারা খুবই বাজে আচরণ করছেন, বিভিন্ন অন্য আইনজীবীদেরকে হেনস্থা করা, আওয়ামী লীগের দোসর হিসাবে মামলার একটা প্রতিযোগিতা আছে, যেমন ধরেন বেক্সিমকোর উকিল কে হবে, নাসা গ্রুপের উকিল কে হবে, রানা প্লাজার ওই ক্রিমিনালের উকিল কে হবে, অথবা ওই যে আপনার করোনার যে সার্টিফিকেট জালিয়াতি করলো ওই ওই লোকের উকিল কে হবে, এগুলো নিয়ে আপনার বেশ মানে মানে মনস্তাত্ত্বিক যুদ্ধ চলতেছে এবং ভিতরে প্রচন্ড মানে টাকা পয়সা হিসাব নিকাশ মাস্তানি এবং বিচারকদেরকে গিয়ে মানে ইয়ে করা, যেহেতু আপনি জানেন যে অধিকাংশ বিচারপতি আওয়ামী লীগের সময়কার মনোনীত, তারা প্রচন্ড একটা মানসিক মানে কষ্টের মধ্যে আছে, তারা কোন দিকে যাবে না যাবে, তো তাদেরকে ওই মনস্তাত্ত্বিক দুর্বলতাটার একটা সুযোগ নিয়ে হুমকি দিয়ে বিচার প্রক্রিয়াকে তাড়িত করবার চেষ্টা করা হয়।
হুম হুম
এবং মাঝখানে একজনকে দেখলাম, একজন সিনিয়র আইনজীবীকে একদল আইনজীবীরা মিলে কোর্টে হেরে যাওয়ার পরে ঘুষি পর্যন্ত দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং একটা ভিডিও দেখলাম। এগুলো তো খুব দুঃখজনক। মানে গণ অভ্যুত্থানের পরের যদি এই খাইসলতগুলো আমাদের না বদলায়, তাহলে ঠিক মজলুমের জালেম হয়ে ওঠার যে ইতিহাস আমরা জানি এবং একই প্রসেসে তার যে পতন হয়, সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবার আশঙ্কা আমি করছি। আইসিটির ব্যাপারে যেটা বলেছেন, সেখানে ব্যাপারে আমি কথাটা পাবলিকলি বারবার বলি, ওনাদের সাথে দেখা হইলেও বলি যে আপনাদের বিচার করবেন এটা ফাইন, কিন্তু মানের ব্যাপারে কখনো যেন কম্প্রোমাইজ করবার সুযোগ না আসে। কারণ মনুষ্যত্ব সেখানেই প্রমাণিত হয় যে আপনার শত্রুর সাথে আপনি কতটুকু ইনসাফ করতে পারেন, ওটাই হলো মনুষ্যত্বের স্ট্যান্ডার্ড।
ওকে।
হাসিনাকে আমরা সবাই অপছন্দ করি।